আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে গাজরের রসমালাই। গাজরের রসমালাইটা খেতে যে এতটাই দুর্দান্ত, যদি তোমরা এই নিয়ম ফলো করে বাড়িতে রসমালাইটা তৈরি করো একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবে আর খেতে দুর্দান্ত। সো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো কিভাবে তৈরি করেছি পারফেক্টভাবে এই গাজরের রসমালাই। তো বন্ধুরা, গাজরের রসমালাই তৈরি করার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম গাজর নিয়েছি। গাজরটা এভাবে কেটে নিয়েছি চাকা চাকা করে, তারপর সিদ্ধ করে নেবার পালা। পানিতে দিয়ে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। বন্ধুরা, সিদ্ধটা যেন একদম পারফেক্টভাবে হয় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। আর সিদ্ধ পারফেক্ট হলো কিনা এজন্য একটা কাঁটা চামচের সাহায্যে খুঁচিয়ে দেখতে হবে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে কিনা। যখন দেখবে যে একদম ছিদ্র হয়ে যাচ্ছে তখন বুঝতে হবে যে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপরে ব্লেন্ড করে নেওয়ার পালা। পানিটা ফেলে দিয়ে ভালোভাবে ছেঁকে আমি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, মিক্সিং জারে নিয়ে কিন্তু একটু দুই থেকে তিন মিনিট মতো ব্লেন্ড করতে হবে। অনেক সময় হালকা গোটা গোটা ভাব থেকে থাকতে পারে, এই কারণে ভালোভাবে একদম যেন ম্যাশ হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। কারণ যেহেতু আমরা রসমালাই তৈরি করব, এতে যদি কোনো গোটা গোটা থাকে তাহলে দেখতেও ভালো লাগবে না এবং মুখে দিলেও কিন্তু মুখে বাঁধবে, এ কারণে ভালো লাগবে না। তারপর যখন দেখবে ম্যাশটা খুব ভালোভাবে হয়েছে তখন একটা পাত্রে নিয়ে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর যখন চিনিটা একদম গলে আসবে সে পর্যায়ে দিয়ে দেব দুধ। দুধ দিয়ে কিন্তু প্রথমে নাড়াচাড়া করে নিতে হবে। আর আমি দুধটা আগেই জ্বালিয়ে নিয়েছি। এখানে আমি দুধ দিয়েছি দেড় কাপ পরিমাণ।
আমি কিন্তু দুধটা একবারে দিয়ে দিইনি, প্রথমে এক কাপ পরিমাণ দিয়েছি, তারপর দিয়েছি সুজি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। সুজিটা আগে থেকে কিন্তু আমি হালকা ভেজে নিয়েছি, তবে কড়া করে ভাজিনি। আর কাঁচা সুজিও দেওয়া যাবে না, এতে করে কিন্তু একদম রসমালাইটা খুব একটা ভালো আসবে না। তারপর আবারও যখন মনে হয়েছে সুজিটা একটু শক্ত শক্ত ভাব, তখন হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে রসমালাইয়ের ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসবে। তো নাড়াচাড়া করতে করতে একসময় দেখো এরকম শক্ত হয়ে এসেছে। পাত্র থেকে যখন উঠে আসবে তখন নামিয়ে নিতে হবে, কেননা প্রথমে যখন নরম মনে হবে তারপর কিন্তু ঠান্ডা হয়ে গেলে অনেকটা শক্ত হয়ে যাবে। তো ঠান্ডা হওয়ার পর আমি হাতের তালুতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, তারপর অল্প অল্প করে মার্বেলের মতো করে গোল গোল করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, সবগুলো কিন্তু একই সাইজের এভাবে মার্বেল মতো করে গোল গোল করে নিয়েছি। তারপর একটা পাত্রে আমি হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি ঘি, আর এখানে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি কাজু এবং কাঠবাদাম দিয়ে একটু হালকাভাবে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ভেজে আলাদা একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। তারপর ওই পাত্রেই দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ দুধ। তো দুধটা কিন্তু আমার আগে থেকে জ্বালিয়ে ঘন করা ছিল। তারপর দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা তোমরা স্কিপ করতে পারো, যেহেতু আমি একটু ঘন করে তৈরি করব এই জন্য গুঁড়া দুধ দিয়েছি। আর মিষ্টতার জন্য আবার ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়েছি, আর ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি এক ইঞ্চি পরিমাণে দারুচিনি আর একটা দিয়ে দিয়েছি তেজপাতা, আর দুটা দিয়ে দিয়েছি এখানে এলাচ। দিয়ে ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর মিষ্টির ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর যখন দুধ ফুটে উঠবে তখন দিয়ে দেবো গাজরের লাড্ডুগুলো। এই ছোট ছোট লাড্ডুগুলো দেওয়ার পরে আমি জাস্ট ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখা যাবে যে খুব পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। খুব একটা সময় ধরে জ্বালানো লাগবে না। দেখো দশ মিনিট পর কিন্তু আমি একটা মার্বেলটাকে কেটে দেখাচ্ছি যে কত সুন্দরভাবে হয়ে গেছে, একদম রসমালাইয়ের মতো টুবু টুবু। তো বন্ধুরা, এভাবে যদি তোমরা বাড়িতে গাজরের রসমালাইটা তৈরি করো, দেখবে সবাই খুবই পছন্দ করবে। লুকিংটা যেমন দেখতে সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত, মুখে দিলেই মিলিয়ে যাবে। ছোট থেকে বড়রা সবাই খুবই পছন্দ করবে। আর তাছাড়া গাজরের যে গুণাগুণ আছে সেগুলো কিন্তু ছোটরা অনায়াসে খেয়ে নেবে এই ছোট ছোট রসমালাই দেখে। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুল করো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো আর বেশি বেশি শেয়ার করো। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।